হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার সামনে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। এটা ব্র্যান্ড হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক। সাইজ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভেতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর এটার বর্তমান রেগুলার প্রাইস যদি একটু দেখাইতে চাই, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। নারায়ণগঞ্জের বাইরে যদি থাকেন ফিটিংস করা থাকবে, প্যাকিং করা থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার সিস্টেম আছে। ডেলিভারি চার্জ অনলি পাঁচশো টাকা এবং এই পাঁচশো টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে সত্যতা নিশ্চিত করতে পারবেন। আর এটার স্পেসিফিকেশনটা যদি একটু দেখি, কালারটা তো অলরেডি দেখে ফেলেছেন, এবং ভেতরটা যদি দেখি, উপর সেক্টরটা হচ্ছে আলমিরা। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গিং পাইপ থাকবে, খুব সুন্দর মতো হ্যাঙ্গিং করে আপনার বাচ্চার কাপড় চোপড় বা ঝুলাইতে পারবেন। এবং নিচে হচ্ছে আপনার দুইটা বড় মানে ছোট ড্রয়ার পাবেন, যে দুইটা তো লক সিস্টেম, ঠিক আছে, যেমনটা এখন ভিডিওতে দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু র কালার, এখানে কোনো এডিটিং হবে না, জাস্ট নাম্বারটা বসানো হবে আর কি। আর সাইডে হচ্ছে আপনার এই যে এমন কালার হচ্ছে তিনও সাইডে হবে। এটা ফিটিংস করা থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর ড্রয়ারগুলো যদি একটু দেখি, নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার আপনি পাবেন, যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় আপনি আপনার বাচ্চার জন্য রাখতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।